বন্ধুরা, গুড মর্নিং সকালে সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো বাটা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটা কেউ স্কিপ করবে না, আশা করি এই গরমে সবার ভালো লাগবে। তো দেখো প্রথমে এখানে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখো এই যে আলুগুলো কিন্তু সেদ্ধ করা, ছোলা হয়নি। আর এদিকে এখন বেলা বেজে গেছে 10টা। তো এখন তাড়াহুড়ো খুব। তো প্রথমে আগে মাছগুলো আমি ভাজবো ভাবছিলাম, তো মাছগুলো ভাজবো না, আগে হচ্ছে মশলাটাকে ভাজবো। তো আমি তেজপাতাটাকে ধুয়ে রেখেছিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটাকে ভালোভাবে কাঠখোলায় ভেজে নিচ্ছি দেখো। তো এইভাবে গরমের মধ্যে মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে আর খুব উপকারও বলতে পারো। তো মাছের ঝোলটা আজকে আমি আলু সেদ্ধ করে ঝিঙা দিয়ে করব। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। কোনোরূপ পেঁয়াজ রসুন চলবে না এর মধ্যে, আর খেতেও বেশ দারুণ লাগবে। তো দেখো মাছটা তো দেখা একদম হলুদ লবণ মেখে রেডি। আর এদিকে কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করব। তো দেখো তেজপাতা বেশ সুন্দর একদম লাল লাল করে নিয়েছি আর মচমচে হয়ে গেছে। আর এটা যেহেতু দেবো শিলপাটায়, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা। তো এখন জিরাটাকেও আর একটু বেশ লাল কড়মড়া করে ভেজে নেব। তো দেখো খুব একটা কিন্তু ভাজিনি, আবার খুব একটা যে কম ভেজেছি তাও না, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর আমি সকালবেলায় আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, কারণ আমার ছেলেকে সকালে স্কুলে যেতে হলো। তো ও আলু পরোটাটা খেতে খুব পছন্দ করে, এর জন্য আলুটা সেদ্ধ করে ওকে দুটো আলু পরোটা বানিয়ে দিয়েছি। তো একবারে ভাবলাম আলুটাকে সেদ্ধ করে নিই। তো দেখো তেজপাতা জিরে পুরোটাই আমি নামিয়ে নিলাম। তো সবসময় কিন্তু একরকম জিনিস খেতে ভালো লাগে না। তো দেখো এখানে হচ্ছে বড় মাছ দুটো বাবুর জন্য নিয়ে এসেছে, কারণ আমার ছেলে ছোটো মাছে বড্ড কাঁটা হয় বলে ও ঠিক ছোটো মাছ একটা খেতে চায় না ভয়ে। তো কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে দেবো আমি। তো একরকমভাবে সবসময় খেতে খেতে না বিরক্ত লাগে। তো দেখো প্রত্যেকটা কাঁচা লঙ্কায় আমি মাঝখান থেকে কিন্তু চিড়ে নিয়েছি, মানে ফাটিয়ে নিয়েছি, নাহলে চোখে মুখে ফাটার ভয় বেশি। তো একটু তেলটা গরম হয়ে এলেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো লঙ্কার মধ্যে একটুখানি লবণ দিচ্ছি, কারণ যাতে গায়ে ছিটে না আসে। তো একরকমভাবে খেতে খেতে কিন্তু সবারই বিরক্ত লাগে আর ভালো লাগে না। একটু অন্যরকম করে বানালে বেশ খেতেও ভালো লাগে আর টেস্টটাও একটু আলাদা রকম পাওয়া যায়। আর এই গরমে যেইভাবে রান্না করছি আশা করি কারোই অপকার হবে না, সবাই খেতে পারবে। তো আলুটাকে ছুলে নিয়ে তারপরে আবার শেয়ার করছি। আর দুটো ঝিঙা আছে, ঝিঙা দুটোকেও কেটে নেব। তো দেখো লঙ্কাগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, লাল করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি।
তো কড়াইতে এখন তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে। তো দেখো মাছটা ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর কড়াইটা এত সুন্দর গরম হয়েছে, এত সুন্দর তেল তেলা, একটা মাছও আর লাগছে না। তো মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, এদিকে লঙ্কাটাও ভেজে নিয়েছি, আর এদিকে কড়াইটাও বেশ গরম হয়ে আছে। তো এখন ঝোলটা ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা। তো তেজপাতাটা সুন্দর লাল হয়ে এসছে, দিয়ে দিলাম গোটা জিরে। তো এখানে আমি আলুর সাইডে কটা ঝিঙা কেটে রেখেছি, তো এই ঝিঙাগুলো দিয়ে দেব। ঝিঙাটাকে একটু লাল হয়ে এলে আলুটাকে দিয়ে দেবো। তো দেখো ঝিঙাটা বেশ সুন্দর লাল হয়ে এসছে, নেতিয়ে যাচ্ছে। তো এখানে সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আলু ঝিঙাটাকেও বেশ সুন্দর লাল করে নেব। এদিকে ঝিঙে আলুটা লাল হতে হতে এখানে যে আমি ভাজা মশলাটা বানিয়ে রেখেছি সেটাকে পেস্ট করে নেব। এখানে রেখেছি তেজপাতা, জিরা, এখানে রেখেছি আদা, কাঁচা লঙ্কা। তো দেখো মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এখানে রেখেছি আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো সব। যেহেতু মশলাটা আমার আগের থেকেই ভাজা, তো খুব একটা ভাজতে হবে না। তো দেখো কষানো বেশ সুন্দর রেডি। এখন ঝোল দিয়ে দেবো। ঝোলটা অবশ্যই বেশ কম করে দিতে পারো। এই যে ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেবো। তো এই যে দুটো বড় মাছ, এই দুটো আমার সোনার, তো এর মধ্যেই দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আশা করি কারো খারাপ লাগবে না। আর খেতে কিন্তু বেশ লাগে এরকম এই গরমে পাতলা মাছের ঝোল। তো দেখো গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার ঝোলের ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সব সময় একরকমভাবে রান্না না করে এইভাবে একবার বাটা মাছের ঝোল পাতলা করে গরমে খেয়েই দেখো, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।